ছশো পঁচানব্বই থেকে স্টার্টিং, এর মধ্যে কালার করুন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে এত full guarantee,
হ্যাঁ, মাত্র guarantee, full guarantee. ওই ট্যাক্সি ভাড়ার সময় টাকা ক্যাশ রিটার্ন। পিওর করে কাপড়ের কোয়ালিটি দেখুন, কত সফট কোয়ালিটি, কত সফট।
উইথ আরেকটা ভাইরাল কালার ময়ূরকণ্ঠী কালার, যেটা আমরা বাঙালিরা বলি ময়ূরকণ্ঠী কালার।
বিয়ের সিজন তো চলেই এসেছে, তো আজকে আমরা চলে এসেছি কিছু বেনারসির কালেকশন দেখতে। বেনারসির কালেকশন এবং বেনারসির খাজানা বললেও কম হবে। বেনারসি দেখতে দেখতে তো মাথা খারাপ হয়ে যাওয়ার সমান। দেখতে থাকো তোমরা, এত পরিমাণে এত টাইপস অফ বেনারসি এবং এত ভ্যারাইটিস, এত দামে আর এত সুন্দর কম দামে বেনারসি আমার তো মনে হয় এর আগে আমরা কোথাও দেখিনি। তো বেনারসির এত কালেকশন দেখতে হলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সবথেকে বড় চমকটা সবার লাস্টে রইলো।
नमस्ते, आपका आपका शॉप का नेम पहले बता दीजिए, शॉप का नेम क्या है?
नमस्ते। आ, मेरे शॉप का नाम MORVEE ETHNIC है और ये Balaji terrace one thirty four Cotton Street Kolkata में है। अपना शॉप के लिए आने के लिए आप बड़ा बाज़ार थाना या गुरुद्वारा कहीं भी भी आ सकते हैं। स्क्रीन पे दिए नंबर पे हमें कॉल करिए ताकि हमारा आदमी आपको पिक कर ले, क्योंकि मार्केट में थर्ड पर्सन बहुत है जो आपको मिसगाइड करेंगे। उससे बचने के लिए आप ये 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 आप मेरे को कॉल कर सकते हैं। इसके बाद फ्रेंड्स मैं ये बताना चाहता हूँ कि हमारा इस चैनल पे फर्स्ट वीडियो है इस और MORVEE ETHNICS का। तो MORVEE ETHNICS यहाँ पे पहला कलेक्शन अपना बनारसी का जो दिखा रहा है वो छः सौ पंचानवे रुपये के रेट से स्टार्ट कर रहा है, जिसमें आपको लगभग बीस हज़ार तक के रेंज की साड़ियाँ देखने को मिलेगी। MORVEE ETHNIC में बनारसी के सिवा और भी ढेरों साड़ियाँ हैं, हर तरीके की साड़ियाँ हैं, ट्रेडिशनल साड़ी लेके पार्टी वेयर से लेके हर तरीके की साड़ियाँ हैं। इसके अलावा lehenga है, lehenga में भी हर वैरायटी है। आपको lehenga सिक्स नाइन्टी फाइव से स्टार्ट होता है। फिर उसके बाद हमारा कुर्ती का भी सेगमेंट है। तो ये सब सारे कलेक्शंस आपको एक शॉप पे मिलने वाले हैं, पर लेकिन उसके लिए आपको वेट करना पड़ेगा क्योंकि पहला वीडियो हम सिर्फ और सिर्फ बनारसी के ऊपर कर रहे हैं। बाकी सब वीडियोस धीरे धीरे आपको इस चैनल पे देखने को मिलेगा फ्रेंड्स। तो ज़्यादा समय व्यर्थ नहीं करते हुए मैं MORVEE ETHNIC से विकास वीडियो को शुरू करते हैं।
ছশো পঁচানব্বই থেকে স্টার্টিং, এর মধ্যে কালার পাবেন কুচি আঁচল, ঠিক আছে, পাটনি পাল্লু কুচি আঁচল, দেখে নিন কুচি।
ওয়াও ওয়াও, মানে এটা এটা কুচি, এটা কুচি আর আঁচলটা
হ্যাঁ, এবার এবার আঁচলটা আমি দেখাচ্ছি। শাড়িটা টানুন, শাড়ি টানুন,
ওয়াও।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস। ছশো পঁচানব্বই থেকে স্টার্টিং, এর মধ্যে কালার ভ্যারাইটিস পঁচিশটা কালার আছে। দু চারটে আমি কালার দেখিয়ে দিচ্ছি, সমস্ত কালার দেখানো তো সম্ভব নয়।
হুম,
এটার মধ্যে যেরকম আপনাকে আমি আপাতত চারটে কালার দেখিয়ে দিলাম, কালার চার চারটে দেখে পঁচিশটা কালার আছে এটার মধ্যে, লাইট ডিপ মিলিয়ে পঁচিশটা কালার পাবেন টোটাল।
ওয়াও, তাহলে তোমরা অবশ্যই তোমাদের যে কালারটা, যে শাড়িটা তোমাদের পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট তোলো এবং আমাদেরকে সেন্ড করতে পারো, বা স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা রয়েছে সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দুটোই দেওয়া আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, করে দোকানে আসতে পারো, ভিজিট করতে পারো, তাহলে তোমরা কিন্তু সমস্ত রকম কালেকশন পেয়ে যেতে পারবে।
নেক্সট আইটেম দেখুন, এটা আছে বারোশো টাকা, বড় বুটি কন্ট্রাস্টের উপরে, কন্ট্রাস্টের উপরে কুচি আঁচল, কুচি আঁচল, হ্যাঁ
কুচির মধ্যে ডুয়াল টোন, একবার ডুয়াল টোনটা দেখতে বলবো, একবার ডুয়াল টোনটা দেখো, জাস্ট অসাধারণ কালেকশন। ওয়াও, এটা উইথ বিপি আর
ব্লাউজ পিস, এটা আঁচল উইথ বিপি, বারোশো টাকার মতো কালার পাবেন। এর মধ্যে দশ বারোটা কালার পাবেন, এর মধ্যে চার পাঁচটা কালার আপাতত দেখিয়ে দিচ্ছি আমি, চার পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি।
কালার দেখি,
এর মধ্যে কালার
যাদের বাজেট কম আছে তারাও কিন্তু মানে অসাধারণ কালেকশন নিজের বিয়েতে সাধ্য মতন নিজের স্বপ্ন পূরণ করতে পারবে।
কন্ট্রাস্ট পাবেন, সেলফ পাবেন, দুটোই পাবেন।
এই কালারটা দেখি, এই কালারটা একটু দেখিয়ে দিই, মোস্ট ভাইরাল কালার।
নেক্সট আসুন আপনার ছোট বুটির ভিতরে সেলফ, ডুয়েল টোন কালার, সেলফের উপরে এটা আছে বটল গ্রিন কালার, কালারখানা ম্যাচিংটা দেখুন।
ওয়াও,
এটা আছে আপনার মিনাকারি বর্ডার, মিনাকারি আঁচল,
পুরোটা মিনাকারি বর্ডার রয়েছে, মিনাকারি আঁচল রয়েছে,
ব্লাউজ পিসটা চওড়া বর্ডার, ফুল বডি, ফুল বডিতে বুটি, ছোট ছোট বুটি,
ফুল বডিতে ছোট ছোট বুটি আছে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও আবার বর্ডার রয়েছে।
চওড়া বর্ডার মিনাকারি। এর মধ্যে কালার ডিজাইন ভ্যারাইটিস পাবেন। এরকম এটার মধ্যে চার পাঁচটা কালার হয়, চার পাঁচটাই আপনাকে দেখাচ্ছি, যত যত কালার হয় আমি দেখিয়ে দিলাম। দেখুন ডুয়েল টোনের ভিতরে একটা ডিজাইন,
আরেকটা ভাইরাল কালার ময়ূরকণ্ঠী কালার, যেটা আমরা বাঙালিরা বলি ময়ূরকণ্ঠী কালার। জাস্ট ডুয়াল টোনটা আমি জাস্ট দেখাতে চাইছি, জাস্ট ডুয়াল টোনটা দেখো,
মিনাকারি
পুরোটা মিনাকারির কাজ করা, মিনাকারির পাড় দেওয়া, পুরো আঁচলটাতে মিনাকারির কাজ করা উইথ বিপি,
অল ওভার ছোট ছোট বুটি, ছোট ছোট বুটি।
অল ওভার বডিতে ছোট ছোট বুটির কাজ করা আছে,
এর মধ্যে কালার দেখুন, এই কালার বিভিন্ন কালার হয়, বিভিন্ন ডিজাইন হয়, বিভিন্ন যেরকম এরকম এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ডুয়েল টোনের উপরে, রোজ পিঙ্কের উপরে এটা পাতা বুটি, পাতা বুটি, এটা ব্লাউজ পিস, এটা সারা গায়ে এক সমান বুটি পাচ্ছেন। এটা স্মল স্মল ব্লাউজ পিস হবে, বক্স আঁচল, এটা বক্স আঁচল, হ্যাঁ এটা বক্স আঁচল,
বক্স আঁচল। আচ্ছা, বক্স আঁচলের ওপর
এটা এক ঢালা সলিড বর্ডার, সলিড বর্ডার এটা, এটা ব্লাউজ পিস, এটা সলিড বর্ডারের জন্য এটা ব্লাউজ পিস, স্মল বর্ডার, হাতে পিঠে আসবে এগুলো, হাতে পিঠে আসবে।
আচ্ছা,
কালার কালারগুলো দেখুন, এর মধ্যেও কালার ভ্যারাইটিস পাবেন। যেরকম বটল গ্রিন পাচ্ছেন, মেরুন পাচ্ছেন, ওয়াইন পাচ্ছেন, ময়ূরকণ্ঠী কালার পাচ্ছেন, রেড পাচ্ছেন, পার্পল
সবার মধ্যে আট
ওয়াও,
কালার পাচ্ছেন। কালারের অভাব নেই, কালার বহুত কালার আছে, কালারের শেষ নেই, কালার শেষ নেই।
বটল গ্রিন কালারটা অসাধারণ।
কালার ম্যাচিং ওনা দেখুন, প্রত্যেকটা সবার, প্রত্যেক কটা বুটি আলাদা, প্রত্যেক কটা ডিজাইন আলাদা, প্রত্যেক কটা কালার আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা পাচ্ছেন। দেখুন, আপনি রেঞ্জ জানতে হয়, দাম জানতে হয়, আপনি স্ক্রিনশট নিন, নিয়ে আপনি দাম জিজ্ঞাসা করুন।
যদি তাহলে এই কালেকশন গুলো পাওয়ার জন্য কোথায় আসতে হবে? MORVEE ETHNIC.
ছোট বুটির উপরে ময়ূরকণ্ঠী colour, dual tone, dual tone, meenakari border, বর্ডারটা মিনাকারি বর্ডার, মিনাকারি আঁচল, চওড়া বেল্টের উপরে ব্লাউজ পিস, চওড়া বেল্ট, চওড়া বর্ডার, হাতে পিঠে আসবে এটা, ঠিক আছে। অল ওভার বুটি। এগুলো রেঞ্জ আপনি আপনি স্ক্রিনশট নিয়ে আপনি দাম জিজ্ঞাসা করুন। আইটেম বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে, দেখুন, দেখে বলুন।
নেক্সট কি আছে?
আইটেম নেক্সট আইটেম দেখুন, এবার আপনাকে দেখাচ্ছি আমি কন্ট্রাস্টের ভিতরে বড় বুটি, ফুল অল ওভার বুটি। নেক্সট আইটেম অল ওভার বুটি, কন্ট্রাস্টের উপর
ওয়াও,
অল ওভার বুটি,
এটাতেও তো হালকা ডুয়েল টোন রয়েছে, পুরো সবকটাই আছে মোটামুটি ডুয়েল টোন।
আর ডুয়েল টোন আছে, প্রত্যেক কটা ডুয়েল। প্রায় এখন বেনারসি, সব বেনারসিতে ডুয়েল টোন চলছে, সব বেনারসিতে উইথ ব্লাউজ পিস।
হ্যাঁ, আমি আঁচলটা একটু দেখাই।
এটা বাম্পারের উপরে আছে, ডবল আঁচল, এটা ডবল আঁচল আছে, কলকা আঁচল, কলকা আঁচল,
আচ্ছা, কলকা আঁচল। আর
বাম্পার,
বাম্পার সিল্ক।
এটা পিওর বাম্পার সিল্কের উপরে আছে,
ব্লাউজ পিসটা উইথ বিপি রয়েছে।
অল ওভার বুটি। এর মধ্যে কালার আছে, কালার ভ্যারাইটিস পাবেন, বহু কালার পাবেন।
আচ্ছা,
এটা কালারগুলো দেখুন, peach, purple colour,
peach colour, purple colour,
Rani, rose pink,
রানী colour,
maroon, bottle green, orange, এটা আগুন কালার বলে থাকেন, রয়্যাল ব্লু, এটা পাচ্ছেন রেড, হলুদে লাল, অনেকে হলুদে লাল খোঁজেন, আসুন হলুদে লাল, লাল হলুদ,
হ্যাঁ, লাল হলুদ, লাল হলুদ। এটা কিন্তু অনেকে গায়ে হলুদের জন্য বেনারসি শাড়ি আমরা খুঁজি, তো অসাধারণ কালেকশন একবার দেখতে পারো। গায়ে হলুদের জন্য অসাধারণ লাল হলুদের একটা কালেকশন। নেক্সট collection short colour.
শর্ট কালারের উপরে শর্ট কালার, এটা শর্ট কালার, এটা শর্ট কালারের উপরে সেলফ আঁচল, সেলফ আঁচল, চওড়া বর্ডার, বর্ডারটা এটা চওড়া বর্ডারটা আসবে।
আচ্ছা, শর্ট কালারের ওপর চওড়া বর্ডার আসবে।
হ্যাঁ, আর গায়ে সারা গায়ে এক সমান বুটি, এক সমান বুটি।
আচ্ছা
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
আচ্ছা, যারা বয়স্ক মানুষ আছেন, যারা একটু এজ এজেড, তাদের জন্য অসাধারণ কালেকশন।
কালার ম্যাচিং গুলো দেখুন, প্রত্যেক কটা কালার প্রত্যেক কটা কালার, প্রত্যেক
মোটামুটি হুম হুম হুম
এই সমস্ত কালারগুলো দেখুন।
অসাধারণ। এই একটা পিচ কালারের ওপর রয়েছে।
অনেকে অনেকে গায়ের রং যেরকম চাপা আছে, চাপা গায়ের রঙের জন্য অনেকে বেনারসি খোঁজেন।
হুম,
আপনার লাল মেরুন রানী না চললে পরে এই সমস্ত কালারগুলো দেখুন, প্রত্যেক কটা কালার সোবার।
একটা পিচ কালারের ওপর রয়েছে। প্রত্যেকটা কালার অসাধারণ কালেকশন, অসাধারণ কালার।
কালার ম্যাচিং গুলো দেখুন, প্রত্যেক কটা কালার ভালো।
লাইট কালারের ওপর যদি দেখতে হয় বেনারসি, প্রত্যেকটা পিওর পিস্তা কালারের বেনারসি। আচ্ছা, এটার প্রাইস কেমন? মোটামুটি অ্যাভারেজ কত যাবে?
এটা এটা দাম পড়ছে, এটা দাম আছে আপনার তিন হাজার টাকা পড়ছে, তিন হাজার টাকা।
অ্যাপ্রক্স অ্যাপ্রক্স তিন হাজার টাকা।
প্রশ্ন, এটা দামই আছে তিন হাজার টাকা। ঠিক আছে, আমাদের ফোন করুন।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা, মাত্র।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা।
এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না, মাত্র তিন হাজার টাকা।
এই সমস্ত পিওর এইটটি টোয়েন্টির উপরে আছে, পিওরের উপরে গোনা, পিওরের উপরে এইটটি টোয়েন্টি, তিন হাজার টাকা মাত্র। যেরকম আমি ছশো পঁচানব্বই টাকা আপনাকে বেনারসি দেখিয়েছি, আমার কাছে ছশো পঁচানব্বই থেকে স্টার্টিং করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাবেন।
নেক্সট,
নেক্সট আইটেম দেখুন, ব্ল্যাকের উপরে
ওয়াও, অসাধারণ কালেকশন। মানে এত সুন্দর যে বেনারসি, মানে ব্ল্যাক এর ওপরেও যে এত সুন্দর বেনারসি পাওয়া যায়, সেটা এখানে না আসলে আপনারা মানে বিশ্বাসও করতে পারবেন না।
কুচি আছে ব্ল্যাকের উপরে
ভিডিওতে দেখে কতটা বুঝতে পারছেন আহ বুঝতে পারছি না, বাট এখানে শপে আমি বলবো যে শপে ভিজিট করুন, শপে ভিজিট করুন।
দেখুন, এটা ব্লাউজ পিস
শপে ভিজিট করলে আরো আরো কালেকশন দেখতে পারবেন।
এবং ব্ল্যাকের উপরে প্রত্যেকটা সিলভার,
ব্ল্যাক এর উপরে আর কটা কালেকশন দেখি।
হ্যাঁ ব্ল্যাকের উপরে সিলভার,
ব্ল্যাক এর ওপর সিলভার কাজ করা, কুচি আঁচল, কুচি, কুচিটা আলাদা কাজ আর অল বডি আলাদা কাজ, LEHENGA স্টাইলের,
কুচি আছে, সিলভার কুচি আছে, কুচিটা দেখুন, দেখুন আঁচলটা দেখান, আঁচলটা টেবিল আঁচল, এটা টেবিল আঁচল, আঁচল বড় আছে, চওড়া বর্ডার। এই একটা ব্ল্যাক, ব্ল্যাকের উপরে বিভিন্ন ডিজাইন আছে, বহু ডিজাইন আছে।
প্লাস ব্লাউজ পিসও রয়েছে।
হ্যাঁ, ব্লাউজ পিসটা আসছে ব্রোকেট, দেখুন প্রত্যেক কটা দেখুন।
অসাধারণ, এক সে বাড়কর এক কালেকশন। বন্ধুরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আসতে হবে মোরভি এথনিকে। আর এটার প্রাইস অ্যাপ্রক্স
এটার দাম পড়ছে আপনার সাড়ে চার হাজার টাকা,
মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে এত সুন্দর বেনারসি।
পিওর পিওর বেনারসি।
নেক্সট কালেকশন কি আছে?
এটা আছে পিওর কোরিয়ালের ভিতরে, স্মল বর্ডার, স্মল বুটি, পিওর কোরিয়ালের ভিতরে, বক্স আঁচল, পেস্টাল কালার, পেস্টাল কালার।
আচ্ছা, এগুলো কি প্যাস্টেলের উপর, তাই তো? আচ্ছা, এটার প্রাইস কত আসছে?
এগুলো প্রাইস আসছে আপনার, এটা প্রাইস পড়ছে বলে দিচ্ছি, এটা পড়ছে আপনার ন চার হাজার ছশো টাকা, চার হাজার মাত্র।
মাত্র চার, এত কম প্রাইসের মধ্যে। এটা original তো, রেপ্লিকার মধ্যে নয় তো?
Pure pure Korea original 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 pure Koreal silk, pure Koreal silk, একদম hundred percent full guarantee, full guarantee, full guarantee.
এত কম প্রাইসে কি করে দিচ্ছেন? Wow, full guarantee
কেউ যদি কমপ্লেন করে, নিয়ে এসে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যদি কেউ কমপ্লেন করে, ওই ট্যাক্সি ভাড়ার সময় টাকা ক্যাশ রিটার্ন।
with taxi ভাড়া সঙ্গে।
আমাদের নিজেদের প্রোডাকশন, ফুল গ্যারান্টেড আইটেম। সমস্ত কালার ম্যাচিং ওনা দেখুন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা পাবেন। সলিড আঁচল, সলিড বর্ডার, পিওর কোরিয়ালের ভিতরে আছে এগুলো। শাড়িটা দেখুন,
ওয়াও, এটা মানে অসাধারণ একটা কালেকশন, অসাধারণ কালেকশন। জাস্ট মানে বিয়ে বাড়িতে গেলে বিয়ে বাড়ি একদম হিট। তোমরা এখানে না আসলে বিশ্বাসই করতে পারবে না। প্যাস্টেল কালারের ওপরেও বেনারসি।
স্ক্রিনশট নিয়ে আপনারা ফোন করুন, ফোন করে আমাদের থেকে রেট জানুন, কালার ডিজাইন বলুন, যে কোনো কালার আপনি বলবেন আমরা দেখিয়ে দিব। আমি নেক্সট আইটেম দেখাচ্ছি আপনাকে, ছোট বুটির ভিতরে পিওর কোরিয়ালের উপরে, পিওর কোরিয়ালের উপরে ছোট বুটির উপরে স্মল স্মল বুটি, ছোট বুটির উপরে
নেক্সট আইটেম স্মল বুটির ওপরে
পিওর কোরিয়াল সিল্ক,
অসাধারণ। এটা একদম মানে
ছোট বুটি,
পেঁয়াজি যে কালারটা,
পেঁয়াজি কালার, এটা পেঁয়াজি কালার আছে, ডুয়েল টোন কালার, পেঁয়াজি কালার।
ডুয়াল টোনের ওপর কালারটা। আমি জাস্ট টোনটা দেখাতে চাইছি, টোনটা একবার ফোকাস করো।
এটা ব্লাউজ পিস, এটা দেখুন ব্লাউজ পিসটা এদিকে রানী, এদিকে আছে মেরুন,
বাহ,
ঠিক আছে। এটা রোজ পিঙ্কের উপরে মেরুন, এটা ডুয়েল টোন কালার, পেঁয়াজি কালার।
ডুয়াল টোন কালারের উপর
হ্যাঁ, ও কালার আছে, এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালেকশন। এর কালার গুলো একটু দেখিয়ে দিন।
এই কালার ম্যাচিং গুলো দেখুন, প্রত্যেক কটা আনকমন ডুয়েল টোন কালার, সব ডুয়েল টোন।
পার্পল,
পার্পেল, এটা রেড,
রেড, এটা বিয়ের দিনকে পরার জন্য অসাধারণ কালেকশন।
তুতে, রোজ পিঙ্ক। আঁচলটা দেখুন, যেটা
রোজ পিঙ্ক, ও হো হো হো, কি সুন্দর আঁচলটা, আরেকটা ভাইরাল কালার, অসাধারণ অসাধারণ,
নেক্সট কালেকশনের ভিতরে দেখুন, এবার আঁচলটা দেখুন, বর্ডার দেখুন, পাতা বর্ডার।
পাতা বর্ডার।
হুম,
ওয়াও, পাড় কি সুন্দর, অল ওভার বডিতে ঠাসা কাজ করা রয়েছে, অসাধারণ কালেকশন।
এবার আঁচলখানা দেখুন, পিওর কোরিয়ালের উপর, হ্যাঁ পিওর কোরিয়ালে, পিওর কাপড়ের কোয়ালিটি দেখুন, কত সফট কোয়ালিটি, কত সফট।
আঁচল pure.
এবার ব্লাউজ ব্লাউজ পিসটা দেখাচ্ছি। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, সারা গায়ে এক সমান বুটি পাচ্ছেন আপনি, ছোট ছোট বুটি। কালারখানা দেখুন, এর মধ্যে কালার পাচ্ছেন আট দশটা colour, wine colour, red,
Wow, purple,
purple, bottle green, বেগুনি, রয়্যাল ব্লু, রোজ পিঙ্ক, এতগুলো কালার হয় পিওর কোরিয়ালের উপর।
rose pink, এতগুলো, মানে এই একই ডিজাইনের ওপর যদি আরো ভ্যারাইটিস দেখতে চাও তাহলে এতগুলো কালার তোমরা পেয়ে যাবে।
শুধু আপনাকে এই ডিজাইনটা না, ডিজাইন বহু আছে আমাদের কাছে, একশো ডিজাইন পাবেন, কিন্তু কথা হচ্ছে এত তো ভিডিওতে দেখানো সম্ভব নয়, প্রত্যেকটা দাম আলাদা বলতে হবে, টাইম অনেক লাগে, এতক্ষণ তো অনেকে দেখে না, অনেকে চট করে একটুখানি দেখলো, দেখে স্ক্রিনশটটা নিয়ে নিলেন, তাতে কি হয় অল্পের উপরে তাদের চয়েসটা বোঝা যায়।
শুধু আপনাকে হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
শুধু আমাদের শুধু আমরা শুধু দেখাতে থাকবো আর কাস্টমারও তাহলে অত টাইম ওনার কেউ দেখবে না, অল্পের উপরে প্রত্যেকেই শর্টের উপরে দেখে দেখে ইয়ে করতে চাইছে।
হুম হ্যাঁ হুম যদি আরো কালেকশন দেখতে হয় তাহলে শপে ভিজিট করতেই হবে।
আরো কালেকশনে দেখাতে যে যেরকম এই একটা ডিজাইন, ডিজাইন বহু আছে, একশো ডিজাইন আছে। আমি কি বললাম একটা কথায় ছশো পঁচানব্বই থেকে স্টার্ট করে আমার কাছে যেরকম পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত যে বেনারসি দেখাবো তো স্টক আমার রাখতে হবে, স্টক তো রাখতে হবে।
ওয়াও,
হাজার পিস স্টক না রাখলে পরে তো আমি মালের এত রেঞ্জ বলতে পারবো না।
এটা আর
ইউটিউবে বলা মানে হাইলাইট হওয়া।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা কালারের ম্যাচিং, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজেদের ওখানে কারখানা আছে বলে আমরা এত কথা বলতে পারি, এত ডিজাইন দেখাতে পারি।
হুম আচ্ছা, তাই জন্য আপনাদের রেটটা এতটা কম যে নিজেদের কারখানা রয়েছে, নিজেদের প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা জেনে রাখো বন্ধুরা যে মোরভি এথনিকের নিজস্ব প্রোডাকশন রয়েছে। হ্যাঁ, তার সঙ্গে আছে ভিডিও কলিং ফেসিলিটি।
ঠিক আছে।
তোমাদের যদি প্রয়োজন হয় যে তোমরা শপে আসতে পারছো না কিন্তু তোমরা দেখতে চাইছো কিছুর কালেকশন,
অনলাইনে, হ্যাঁ অনলাইন নিতে পারে।
নাম্বারে ফোন করবে, ভিডিও কলিং ফেসিলিটি তোমরা পেতে পারবে। মানে যদি চাও যে অনলাইনে শপিং করতে, তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে শপিং করতে পারবে।
হোলসেলে যেরকম আমাদের থেকে হোলসেলে অনেকে নিতে চায়, এক পিসও আমরা দিচ্ছি এবং হাজার পিসও দিচ্ছি। কোয়ান্টিটি আমাদের কাছে, আমরা অল ওয়ার্ল্ডে মাল দিচ্ছি, ঠিক আছে। আমরা শুধু পশ্চিমবাংলা বিক্রি করছি না, আমাদের সারা ভারতবর্ষে আমাদের মাল যাচ্ছে এবং অল ইন্ডিয়াতে আমাদের মাল যাচ্ছে, ওয়ার্ল্ডে আমাদের মাল যাচ্ছে, অ্যাভেলেবেল মাল যাচ্ছে। এখানে এসে বসে থাকলে পরে দেখতে পারবে আমাদের কী ধরনের ভাবে আমরা কাস্টমারকে ডিল করছি, কিভাবে মাল পারচেজিং করছি, কিভাবে মাল কাস্টমারকে দেখানো হচ্ছে, কিভাবে মাল প্যাকিং হচ্ছে, সব কোয়ান্টিটি আমাদের হোলসেল প্রাইজে পাবেন। আমাদের এখানে রিটেল যেরকম ছশো পঁচানব্বই টাকা রেট বললাম, এটা আমাদের wholesale rate, wholesale rate wholesale রেটে আপনি যে পাচ্ছেন ছশো পঁচানব্বই টাকা, ছশো পঁচানব্বই টাকা। এই কোয়ালিটি আপনি কোয়ালিটি পাবেন, রেপ্লিকা পাবেন, কিন্তু পিওর বেনারসির ভিতরে আপনি পাবেন না।
কোয়ালিটি হুম হ্যাঁ, পিওর বেনারসি যদি পেতে হয় তাহলে
আপনি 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 পিওর বেনারসি নিতে গেলে পরে ময়ূরী এথনিকে আসতে হবে, একশো চৌত্রিশ নম্বর COTTON STREET. আপনি তুলোপট্টিতে নাম, তুলোপট্টি আমাদের নিয়ার তুলোপট্টি, বড়বাজার থানার সামনে নেমে আপনি ফোন করুন, এ তো বা গুরুদুয়ারার সামনে নেমে ফোন করুন, বাসস্থান বা এসি মার্কেট তিন নম্বর গেটের সামনে নেমে ফোন করুন। যে কোনো লোক যদি ডাকাডাকি করে তাদের থ্রোতে যাবেন না, ওরা অনেকে বলবে কাস্টমার এদিকে আপনার ওই দোকান বন্ধ আছে, সেই লোক মারা গিয়েছে, বিভিন্ন রকমের কথা বলবে, কিন্তু আপনি কেউর কথা কান দেবেন না। দয়া করে আপনারা আসুন আমাদের কাছে। আজকের মতন আমরা এখানেই শেষ করলাম। বিভিন্ন বহু স্টক আছে, স্টক দেখতে হলে দোকানে আসুন। নমস্কার।
আর অনলাইনে শপিং করতে গেলে অনেক সময় মাথায় থাকে যে কোয়ালিটি, হ্যাঁ, তো তোমরা যদি কোয়ালিটি মেনটেন করে যদি কিনতে চাও তাহলে অবশ্যই শপে ভিজিট করবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করবে এবং আমাদের টাইটেল ডেসক্রিপশনের অ্যাড্রেস লেখা থাকবে, সেই অ্যাড্রেস ফলো করে তোমরা আসতে পারবে। যদি সমস্যা হয় ফোনে ফোন করবে, দাদারা গাইড করে দেবেন। আর যদি তোমাদের সেখানেও যদি সন্দেহ হয় যে আমরা কেন যাব, তোমরা গুগলে MORVEE ETHNIC সার্চ করবে, তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, অ্যাড্রেস পেয়ে যাবে, ফোন নাম্বার পেয়ে যাবে। তোমরা সেখান থেকে বিশ্বস্ত জায়গায় মানুষ আসতে চায়, তো বিশ্বস্ত জায়গা মানেই MORVEE ETHNIC।